আমারে ভুইলা যায় না প্লিজ ভুল কইরাও যদি ভুইলা যান আমি জানলে কষ্ট পাম জীবনে কত অপ্রয়োজনীয় জিনিসই তো আমরা মনে রাইখা দেই। এই যেমন দূরের পথে হাঁটতে গিয়া কবে কখন কোথায় হোচট খাইলাম অদেখা তার কাটাই লেগা শখের জামাটা ছিঁড়া গেল ভিড়ের ভিতর লোকাল বাসে ওঠার সময় না দেখে কেউ একজন হাতটা তাইনা না ধরা উপরে তুলল এমন অপ্রয়োজনীয় অনেক কিছুই তো থাকে যা মনে না রাখলেও চলত কিন্তু আমাদের মনে থাকে আপনি আমারে ভুইলা যায়ন না মনের কোনো এক কোনায় ফুল হয়ে যাওয়া ফোনের স্টোরেজের মতো যদি কখনো মনের মেমোরি পরিপূর্ণ হয়ে যায় যদি স্টোরেজের প্রয়োজনে কোনো কিছু ডিলেট করা লাগে আপনি অন্য কিছু ডিলেট করি তবুও আমারে থাকতে দিয়েন মনে যত্নে রাখেন 킹바 오졌네 <sus>